হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। FM টেকের পক্ষ থেকে আরো একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আমি জীবন মাহমুদ রিফাত। তো এই ভিডিওতে থাকতেছে একটি ধামাকা অফার। তো ভিউয়ার্স, যারা 3000 থেকে 3500 টাকার মধ্যে খুব ভালো সাউন্ড স্পিকার চাচ্ছেন তাদের জন্যই আজকে এই ভিডিওটা। তো ভিউয়ার্স, এখানে চারটা মডেলের স্পিকার আছে, এটা এক্সট্রিম ব্র্যান্ডের স্পিকার। তো ভিউয়ার্স, এখানে এক্সট্রিম ব্র্যান্ডের চারটা মডেলের স্পিকার আছে। জি ভিউয়ার্স, এই এক্সট্রিম ব্র্যান্ডের স্পিকার এই 3 থেকে 3500 টাকার মধ্যে যে স্পিকারগুলো এবারকার নিয়ে আসছে, এগুলো সাউন্ড কোয়ালিটি অত্যন্ত খুব সুন্দর এবং সাউন্ড কোয়ালিটিও ভালো। আমরা যদি এই রেঞ্জে মাইক্রোল্যাবের সাথে কম্পেয়ার করি তাহলে আমি মনে করি যে আমাদের এক্সট্রিমটা 3 থেকে 3500 টাকার মধ্যে এটা হলে খুব ভালো এবং বেস্ট সাউন্ড কোয়ালিটি। তো ভিউয়ার্স, কথা না বেরিয়ে চলুন শুরু করা যাক। তো ভিউয়ার্স, প্রথমে নিয়ে আসছি জয়, এক্সট্রিম ব্র্যান্ডের জয়। জয় নামে পরিচিত, এটা মডেল এবং নেম জয় নামে পরিচিত এবং এটা সাউন্ড কোয়ালিটি খুব ভালো এবং এটার মধ্যে আমরা অনেকগুলো ফ্যাসিলিটি পেয়ে যাচ্ছি। ফার্স্টে আমরা পেয়ে যাচ্ছি ব্লুটুথ একটা পেয়ে যাচ্ছি, ইউএসবি, FM, MMC port, তারপরে ইউএসবি। তাছাড়া খুব ভালো একটা দিক হলে গিয়ে এই বাজেটের মধ্যে একটা রিমোট দেওয়া আছে, কারণ আমরা অন্য কোনো ব্র্যান্ডে যদি যাই তখন আমরা কোনো রিমোট টিমোট পাই না। যেমন এফএনডিতে যাই বা মাইক্রোল্যাবে যাই, ওটা রিমোট দেওয়া থাকে না। কিন্তু এই বাজেটের মধ্যে যে এক্সট্রিম ব্র্যান্ড রিমোটটা দিয়ে দিছে, এটা খুব ভালো। এবং এটা কনফিগারে আসতেছে USB, MMC, FM, remote and Bluetooth তো আছেই। আউটপুট পাওয়ার আমরা পেয়ে যাচ্ছি হলে আপনার 10 ওয়াট সাবউফার এবং 5 ওয়াট করে আপনার স্যাটেলাইটগুলো। তো টোটালি আমরা 20 ওয়াট অলরেডি পেয়ে যেতেছি এবং সাউন্ড কোয়ালিটিও খুব ভালো। তো ভিউয়ার্স, এই প্রোডাক্টটি আমাদের কাছে পারচেস করতে হলে খুব কম বাজেটের মধ্যেই আছে। এটার প্রাইস মাত্র 2600 টাকা। জি ভিউয়ার্স, 2600 টাকার মধ্যে আপনি এই প্রোডাক্টটি আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। তো ভিউয়ার্স, এটা বেসিক্যালি আমরা এখন 2850 টাকা সেল করি। আমরা অনলাইন প্রাইসে যদি দেখি সেটাও আমরা দেখা যাচ্ছে 2750 টাকা কি 2800 টাকার মধ্যে। তো এখন আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন 2600 টাকায়। 2600 টাকা হলে আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। এটা বর্তমান প্রাইস দিচ্ছি আমরা। তো ভিউয়ার্স, এক্সট্রিম ব্র্যান্ডের আরও একটি মডেল নিয়ে আসছি, এটা হিরো ব্র্যান্ডের। আমরা এর আগে জয় মডেলের ভিডিওটা দেখছি। তো ভিউয়ার্স, এটা হিরো এক্সট্রিমের আরও একটি মডেল, এটা হিরো। আমরা এর আগে যে জয় যেটা দেখছি, যেটা কনফিগার দেখছি, এটা আর এই হিরো দুটোটাই সেম কনফিগার, সেম ওয়াট, সব কিছুই সেম।
তো এইটারও সাউন্ড কোয়ালিটি খুব ভালো। এটারও আপনার ওয়াট 20 ওয়াট আছে, 10 ওয়াট সাবউফার, 5 ওয়াট করে দুইটাই লেগে আপনার স্যাটেলাইট ওয়াট। এটার configure USB, Bluetooth, MMC port, FM সবগুলো জয় আর এটা সেম। এটার প্রাইসটাও খুব সেমই, এটার প্রাইসও 2600 টাকা। জি ভিউয়ার্স, এটার প্রাইসও 2600 টাকা। এই 2600 টাকায় আপনি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এবং কি আমাদের ভিডিও ডিসক্রিপশনে আমাদের নাম্বার এবং অ্যাড্রেস দেওয়া থাকবে, আপনারা সরাসরিও পারচেস করতে পারবেন। তাছাড়া আমাদের কাছে ফোনের মাধ্যমে আপনারা অনলাইন পারচেসও করতে পারবেন। আমরা তখন বাংলাদেশের ভিতর, ঢাকার ভিতরে, ঢাকার বাইরে যে কোনো জায়গায় আমরা কুরিয়ার সার্ভিস করে থাকি। এই সার্ভিসটা আমাদের কাছ থেকে। তো ভিউয়ার্স, এক্সট্রিম ব্র্যান্ডের আরও একটি নতুন প্রোডাক্ট নিয়ে আসে, এটা একদমই লেটেস্ট নতুন, এটা দুই একদিন হয়েছে আমাদের হাতে আসছে। এইটা মডেল উইন সিরিজ। জি ভিউয়ার্স, এটার মডেল উইন সিরিজ, এটা একদমই লেটেস্ট মডেল। এটা হলে কি আমরা যে এই বাজেটের মধ্যে সবচেয়ে বেস্ট একটা স্পিকার আমার কাছে মনে হচ্ছে। আপনারাও দেখার পর আপনাদের কাছে মনে হবে, কারণ আমার দিক থেকে মনে হচ্ছে এটা সবচেয়ে বেস্ট একটা স্পিকার এই বাজেটের মধ্যে। দেখি কোন দিক দিয়ে এটা বেস্ট হয়েছে। এখানে আমরা পাওয়ার আউটপুটে পেয়ে যাচ্ছি 35 ওয়াট RMS, 15 watt subwoofer এবং 10 ওয়াট করে স্যাটেলাইট। এই বাজেটের মধ্যে 35 ওয়াটের অন্য কোনো ব্র্যান্ডের স্পিকার আমি দেখিনি, কিন্তু এটা আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগছে। এবং এটার কনফিগার আমরা পেয়ে যেতেছি high quality sound, Bluetooth, USB, HD card, FM এবং কি রিমোটও দেওয়া আছে। তো ভিউয়ার্স, এই প্রোডাক্টটার প্রাইস 3350 টাকা, খুব ধামাকা একটা প্রাইস, 3350 টাকা ভিউয়ার্স। এই 3350 টাকার মধ্যে খুব এই বাজেটের মধ্যে অত্যন্ত বেস্ট একটা স্পিকার। তো ভিউয়ার্স, এই প্রোডাক্টটার সাথে যদি আমরা এই ওয়ার্ডের মধ্যে এই প্রাইসের মধ্যে যদি অন্য কোনো ব্র্যান্ড কম্পেয়ার করি, তাহলে এটাই সব থেকে বেস্ট থাকবে। যদি আমরা মাইক্রোল্যাবে যাই, তখন 35 ওয়াটের একটা স্পিকার যদি আমরা পারচেস করতে চাই 4,500 থেকে 5,000 টাকা লাগবে। এফএনডিতে যদি যাই তাও সেম প্রাইসের মধ্যে লাগবে। কিন্তু এক্সট্রিম ব্র্যান্ডটা এই বাজেটের মধ্যে খুব সুন্দর ফ্যাসিলিটি, RMS watt সব দিক দিয়েই স্পিকার এটা বেস্ট। তো ভিউয়ার্স, এক্সট্রিমের আরও একটি মডেল নিয়ে আসছে, এটা রিও ব্র্যান্ড। এটা ওই উইন বাজেটের মধ্যেও এটাও খুব সুন্দর একটি স্পিকার। এটার model Xtreme Rio, Xtreme Rio brand. এই স্পিকারটার মধ্যে আমরা পেয়ে যাচ্ছি Bluetooth, USB, FM, MMC port এবং আদার্স ফ্যাসিলিটি, রিমোট আছে এবং সাউন্ড কোয়ালিটির দিক দিয়ে তো এক্সট্রিম বলতেই হয়। এটার ওয়ার্ডে আমরা পেয়ে যাচ্ছি পাওয়ার আউটপুট ওয়ার্ডে আমরা পেয়ে যাচ্ছি ওফার 15 ওয়াট, 10 ওয়াট করে আপনার স্যাটেলাইট। তো এটাও 35 ওয়াট, এটাও আপনার এই বাজেটের মধ্যে অত্যন্ত বেস্ট একটা স্পিকার, রিও ব্র্যান্ড। এটা সাউন্ড কোয়ালিটিও ভালো এবং এই বাজেটের মধ্যে তো আমরা অন্য কোনো স্পিকার পাচ্ছিও না এই কনফিগারের মধ্যে। তো আমি মনে করি যে এক্সট্রিমটা এই বাজেটে আমরা যারা 3500 থেকে 3000 থেকে 3500 টাকা এবং কি 25 থেকে 2600 টাকা, মানে এই রেঞ্জের মধ্যে যারা এই স্পিকারটা নিচ্ছে, আমি মনে করি যে তাদের জন্য এক্সট্রিমটাই খুব বেস্ট এক্সট্রিম স্পিকার। কারণ আমাদের এই বাজেটের মধ্যে অন্য কোনো ব্র্যান্ড আমাদের কাছে ওই ফ্যাসিলিটি এবং RMS watt এরকম কিছু পাচ্ছি না, কিন্তু এক্সট্রিমটা খুব বেস্ট। তো প্রাইসও 3350 টাকা। জি ভিউয়ার্স, 3350 টাকা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন এবং আমরা অনলাইন কুরিয়ারও করে দিতে পারবো, কোনো সমস্যা নেই। তো ভিউয়ার্স, এই স্পিকার দুইটা যে আমরা দেখলাম, এই দুইটার মধ্যে আরও একটা এক্সট্রা ভালো দিক আছে। কারণ আমরা যদি মাইক্রোল্যাবে যাই বা এফএনডিতে যাই, তখন আমরা এই স্যাটেলাইটটা পাই, আমরা হয় প্লাস্টিক আর সামনে পাই হয়তো আমরা জালি টাইপের কিছু। কিন্তু এক্সট্রিমের মধ্যে আরও একটা জিনিস বেস্ট হয়েছে যে ওফারটাও আমরা উডেন পাচ্ছি এবং কি স্যাটেলাইটটাও আমরা উডেন পাচ্ছি। কারণ স্যাটেলাইটটা যখন উডেন থাকে বা স্পিকারটা যখন উডেন থাকে, তখন আমাদের সাউন্ড কোয়ালিটিটা অত্যন্ত বেস্ট রিভার্ব হয়। যখন একটা বেস বা সাউন্ড কোয়ালিটির যে মূল এটা, ওটা প্লাস্টিকের থেকে কাটে আমরা সবচেয়ে বেশি সাউন্ডের কোয়ালিটিটা পাই। তো ভিউয়ার্স, এই দুইটা প্রোডাক্টই আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন, আমরা অনলাইনেও করে দিই এবং সরাসরিও পারচেস করে দিই। তো ভিউয়ার্স, এক্সট্রিমের আরও একটি মডেল নিয়ে কথা বলতেছি। এটার এক্সট্রিম ব্র্যান্ড এবং এটার মডেল তুফান। এটার নামেও তুফান, কাজেও তুফান। কারণ এই সবচেয়ে কম বাজেটের মধ্যে একমাত্র এক্সট্রিম কোম্পানি 4:1 একটা স্পিকার দিতেছে। আমরা যদি মাইক্রোল্যাবে যাই তাও আমাদের 5,500 থেকে 6,000 টাকার মধ্যে যাওয়া লাগবে যদি 4:1 নিতে চাই। আবার যদি আমরা এফএনডিতে যাই তাহলে ওইটা তো আবার 10+ হয়ে যাচ্ছে। তো একমাত্র এক্সট্রিম ব্র্যান্ড এই প্রাইজের মধ্যে 4:1 আমরা স্পিকার পাচ্ছি, অর্থাৎ আমরা ছোটোখাটো একটা হোম থিয়েটারও বলতে পারি, কারণ এটার নামেও তুফান, কাজেও তুফান। তো ভিউয়ার্স, এই তুফানের মধ্যে আমরা কি কি পেয়ে যাচ্ছি আসুন দেখা যাক। তো এটার মধ্যে আমরা পাচ্ছি 10 ওয়াট উফার এবং 5 ওয়াট করে 4টা স্যাটেলাইট, অর্থাৎ 4 5 20 আর 10 30 ওয়াটের একটা স্পিকার পেয়ে যাচ্ছি এবং USB, MMC, FM, display, remote and Bluetooth. তাছাড়া আমরা আবার ইও পেয়ে যাচ্ছি, রিমোটও পেয়ে যাচ্ছি। মাইক্রোল্যাবের একটা 4:1 আমরা যখন পারচেস করি তখন হলে 5 থেকে 6 হাজার টাকা। ওটার মধ্যে হয় ব্লুটুথ থাকে কোনো সিরিজে, কোনো সিরিজে ব্লুটুথ থাকে না, কিন্তু আমরা রিমোটের ফ্যাসিলিটিটা তখন আর পাই না। কিন্তু এইটার মধ্যে রিমোটও দিয়ে দিছে, তার মানে যেমন তুফান নাম, কাজেও তুফান। তো ভিউয়ার্স, এই তুফান আমরা যদি পারচেস করতে যাই তাহলে আমাদের 3300 টাকা প্রাইস। জি ভিউয়ার্স, 3300 টাকা হলে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন এই এক্সট্রিম ব্র্যান্ডের তুফান স্পিকার। তো ভিউয়ার্স, এই তুফান এটারও প্রত্যেকটা স্যাটেলাইটের সাউন্ড কোয়ালিটি এবং ওফারও উডেন। জি ভিউয়ার্স, এটার ওফারও উডেন। একটু পজ করেন।
তো ভিউয়ার্স, আমরা 3-4টা স্পিকারই দেখলাম এক্সট্রিম ব্র্যান্ডের, তুফান, রিও। তো ভিউয়ার্স, আমরা কিছুক্ষণ এই তুফান, তারপরে জয়, হিরো, উইন এবং রিও, এই প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস এবং ডিসক্রিপশন, সাউন্ড কোয়ালিটি প্রত্যেকটাই আমরা জানি। কিন্তু আরও একটা স্পেশাল আছে, আপনারা যারা আমাদের কাছ থেকে সরাসরি পারচেস করবেন এবং যারা অনলাইনেও পারচেস করেন তাদের জন্য কিছু আমরা তো প্রত্যেকটা প্রোডাক্ট নিয়ে কথা বললাম। আমাদের ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য ডিসকাউন্ট রেডি। তো ভিউয়ার্স, আমাদের ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য একটু স্পেশাল শুরু করেন। তো ভিউয়ার্স, আমরা 2600 টাকা থেকে রেডি। তো ভিউয়ার্স, আমরা বর্তমানে যে 5টা স্পিকার নিয়ে কথা বললাম এটা হলে 3 থেকে 3500 টাকা বাজেটের মধ্যে। তাছাড়া আমাদের কাছে এক্সট্রিমের আরও হাই রেঞ্জের 5:1 speaker, 3:1 speaker, প্রত্যেকটা মডেলের স্পিকার আমাদের কাছে পেয়ে যাবেন খুব ভালো প্রাইজের মধ্যে। এবং আমাদের এই স্পিকারগুলো পারচেস করতে হলে অবশ্যই আমাদের ভিডিও ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া থাকবে এবং আমাদের কাছ থেকে যদি সরাসরি পারচেস করতে চান তাহলে আমাদের ভিডিও ডিসক্রিপশনে অ্যাড্রেস দেওয়া থাকবে। তারপর আমি বলে দিচ্ছি আমাদের address New Elephant Road, Multiplan Centre, level 3, 348 49, FM Tech Total IT Solution. তো ভিউয়ার্স, আমাদের ভিডিও থেকে যারা আসবে তাদের জন্য স্পেশালি প্রাইজও করে দেওয়া হবে। তো ভিউয়ার্স, ভিডিও এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।